আপনি যদি ভাবেন এটা শুধুমাত্র একটা ক্রিকেট ম্যাচ, তাহলে আপনি পুরো গল্পটা জানেন না। কারণ এই ম্যাচের টিকিট শেষ হতে লেগেছে মাত্র ৮ মিনিট। শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষে বলবো এই ম্যাচটা কেন 2027 ওয়ার্ল্ড কাপের সাথে জড়িয়ে আছে, এই সিরিজটা কেন 2027-এর সাথে ওয়ার্ল্ড কাপের সাথে জড়িয়ে আছে। তো চলো, মানে ১ জানুয়ারি দুপুর ১টা বুকমাই শোতে টিকিট লাইভ হলো, আর তারপর হাজার হাজার ফ্যান, একটাই ম্যাচ, একটাই টার্গেট। ৮ মিনিটে সব টিকিট SOLD OUT. কোনো আইপিএল ফাইনাল নয়, কোনো ওয়ার্ল্ড কাপের ম্যাচ নয়, সাধারণ একটা ওডিআই ম্যাচ। কিন্তু প্রশ্ন হলো, কেন এত পাগলামি? কারণ মাঠে নামছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। 2026 সালে এই দুই কিংবদন্তির প্রথম আন্তর্জাতিক ম্যাচ, আবারও একসাথে, আবারও নীল জার্সিতে। আর আমরা ফ্যানরা জানি এমন ম্যাচ হয়তো আর বেশি দিন আসবে না। একটু ভাবুন, টি-20 থেকে অবসর নিয়েছে, টেস্ট ক্রিকেট থেকেও অবসর নিয়েছে, এখন ফোকাস শুধুমাত্র ওডিআইতে। মানে কি দাঁড়ালো, প্রত্যেকটা ওডিআই ম্যাচ এখন স্পেশাল। প্রত্যেকটা ম্যাচ মানে হয়তো শেষ, হয়তো নয়। আর এই হয়তোটাই ফ্যানদের পাগল করে দিচ্ছে। যারা ভাবছিলেন ওরা শেষ, অস্ট্রেলিয়া আর দক্ষিণ আফ্রিকা সিরিজে ওরা দিয়েছে কড়া জবাব। রান, ম্যাচ জেতানো ইনিংস, সঙ্গে সেই পুরনো অরা। এমনকি সিলেক্টররা পর্যন্ত বলেছেন 2027 ওয়ার্ল্ড কাপ নিয়ে এখনই কিছু বলা যাবে না। বুঝতে পারছেন, গল্প কিন্তু এখনও শেষ হয়নি। তো ওডিআই ম্যাচগুলোর যে তারিখে রয়েছে সেটা হলো ১১ই, ১৪ই এবং ১৮ই জানুয়ারি। পাশে তোমরা স্টেডিয়ামের কিন্তু ভেনিউ তোমরা দেখে নিতে পারো। আর টি-20 সিরিজে ৫টা ম্যাচ হবে ২১ থেকে ৩১শে জানুয়ারির মধ্যে, মানে পর্যন্ত। আর ওডিআই যে স্কোয়াড সেটা কিন্তু অ্যানাউন্স হবে কালকে, অর্থাৎ ৩রা জানুয়ারি। মানে সামনে আসছে বড় চমক। তবে এটা কি শুধু আরেকটা সিরিজ, তোমাদের কি মনে হয়? নাকি একটা শেষ যাত্রার শুরু, নাকি ওয়ার্ল্ড কাপ কামব্যাকের ট্রেলার? কারণ ইতিহাস বলে কিংরা, রাজারা কখনো চুপচাপ যায় না। এবার আপনার পালা, কমেন্টে বলুন, আপনি কি চান 2027 ওয়ার্ল্ড কাপে আবারও এই জুটিকে, নাকি এখানেই থামা উচিত? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এমনই ক্রিকেট আপডেট পেতে এবং রিয়েল গল্প পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলো না।